হ্যালো বন্ধুরা, আমরা 3 বিঘা করিডোরের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া। আমরা ভারতের রাস্তায় রয়েছি, কাঁটাতারের বেড়া পার হলেই বাংলাদেশ। 3 বিঘা করিডোর হলো বাংলাদেশ ভারত সীমান্তে একটি স্বতন্ত্র ভূমি, যা ভারতের মালিকানাধীন 3 বিঘা জায়গার মধ্যে অবস্থিত, যে জায়গাটি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমায় অবস্থিত। আমরা 3 বিঘা করিডোরের একদম পাশে চলে আসলাম। সোজা যে রাস্তাটি দেখা যাচ্ছে সেটি কুচলি বাড়ির দিকে গেছে, যা ভারতবর্ষের ভূখণ্ড। একটু ভেতরে প্রবেশ করছি। আমার সঙ্গে রয়েছে বিবেক, সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা একদম ভেতরে চলে আসলাম। একজন বাংলাদেশি ভাই কিছু জিনিস বহন করে নিয়ে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি 3 বিঘা করিডোর নামে পরিচিত। dahagram ও angarapota স্থান দুটি বাংলাদেশের হলেও তা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এবং ভারত ভূখণ্ডের মধ্যে অবস্থিত। তাই এই করিডোরটিকে বাংলাদেশকে ইজারার মাধ্যমে দেওয়া হয়। আমরা করিডোরের পূর্ব প্রান্তের দৃশ্য তুলে ধরছি। পাটগ্রাম লেখা রয়েছে, যা বাংলাদেশের ভূখণ্ড। সাইকেলে করে এক ব্যক্তি পাটগ্রাম থেকে 3 বিঘা করিডোর দিয়ে দহগ্রামের দিকে যাচ্ছে। এই করিডোরটি চালু হওয়ায় angarapota ও দহগ্রামের জনগণ সহজেই বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে সমর্থ হচ্ছে। জায়গাটি দেখতে খুবই সুন্দর লাগছে। আমাদের আশেপাশে বহু ভারতীয় দর্শনার্থী রয়েছে। মোটর সাইকেলে করে বাংলাদেশি ভাইয়েরা করিডোর দিয়ে পাটগ্রামের দিকে যাচ্ছে। আপনারা যদি কখনো সুযোগ পান তাহলে অবশ্যই আসবেন। ধন্যবাদ বন্ধুরা।